নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আত্মহত্যা করে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে হারাম করে দিয়েছেন। আল্লাহ রসুলের একজন সাহাবী জুনদুব ইবনু আব্দুল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী লোকদের মধ্যে এক ব্যক্তি আঘাতের ব্যথা সহ্য করতে না পেরে নিজে নিজে আত্মহত্যা করলেন। মনে করেন এক ব্যক্তি জেহাদের ময়দানে গেল, ওই জেহাদের ময়দানে সেই আহত হলেন, রক্তাক্ত হলেন, তার যন্ত্রণা এত প্রকট হয়ে গিয়েছে, ওই ব্যক্তি যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের ছুরি দিয়ে নিজেকে আত্মহত্যা করে শেষ করে দিলেন। ওই ব্যক্তি ভাবল, আমি শহীদ হয়ে গিয়েছি, অথচ সেই শহীদ নয়, সে আত্মহত্যা করেছে। আমার নবী বলছেন, ফাকাল আল্লাহু বাদারানি আবদি বিনাফসিহি হাররামতু আলাইহিল জান্নাহ। নবী বলেছেন, আল্লাহ তার সম্পর্কে বলেন, আমার বান্দা আমার নির্ধারিত সময়ের পূর্বে নিজের জীবনের ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতটাকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার মৃত্যু নির্ধারিত আছে, আপনি আল্লাহর মৃত্যু নির্ধারিত আসার আগে আপনি মৃত্যুটাকে টেনে নিয়েছেন, সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন তার জন্য জান্নাত হারাম। আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি আরো বলছেন, মান কাতালা নাফসাহু বিহাদিসাতিন উযযিবা বিহি ফিন্নারি জাহান্নাম। নবীজি বলছেন, যেই ব্যক্তি লোহাস্ত্র দ্বারা আত্মহত্যা করবে, জাহান্নামে তাকে তা দ্বারা শাস্তি দেয়া হবে। মনে করেন কেউ যদি তার রাইফেলের গুলিতে যদি নিজের গুলিকে নিজে যদি আত্মহত্যা করে, আল্লাহ তাআলা জাহান্নামে তাকে ওই অস্ত্র দিয়ে বারবার আত্মহত্যা করাবেন। আবার আরেক হাদিসের ভিতরে বলছেন, কোনো ব্যক্তি যদি শ্বাসরুদ্ধ করে যদি আত্মহত্যা করে, আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে তাকে বারবার শ্বাসরুদ্ধ করে আত্মহত্যা করাবেন। আরেক হাদিসের ভিতরে বলছেন, কোনো ব্যক্তি যদি পাহাড় থেকে লাফ দিয়ে যদি আত্মহত্যা করে, জাহান্নামের ভিতরে এমন কত বড় বড় পাহাড় থাকবে, ওই পাহাড় থেকে সে লাফ দিতে দিতে আত্মহত্যা করতে করতে তার আযাবটা কায়েম হবে। আবার কোনো ব্যক্তি যদি বিষপান করে যদি আত্মহত্যা করে, আমার নবী বলছেন, আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে এমন কিছু বিষাক্ত জিনিস তাকে পান করাবেন, ওই ব্যক্তি বারবার জাহান্নামের ভিতরে আত্মহত্যা করবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, নবীজি আরো বলছেন, কোনো ব্যক্তি যদি তার কোনো তীরের আঘাতে, নিজের তীরের আঘাতে যদি আত্মহত্যা করে, জাহান্নামের ভিতরে ওই ব্যক্তি নিজের তীরের আঘাতে আত্মহত্যা করতে থাকবেন। আমার নবীজি হাদিসের ভিতরে বলছেন, "ওয়ামান কাতালা নাফসাহু বিশাইইন ফিদ দুনিয়া উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা।" যেই ব্যক্তি যে বস্তু দ্বারা পৃথিবীতে আত্মহত্যা করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই বস্তু দিয়ে শাস্তি কায়েম করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আত্মহত্যা এটা হচ্ছে মহাপাপ। এটা কি? এটা মহাপাপ। আপনি যেটা দিয়ে আত্মহত্যা করেছেন, সেই জিনিসটা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে বারবার আত্মহত্যা করাবেন কিয়ামতে, জাহান্নামে। তাহলে যারা আত্মহত্যা করে তাদের জন্য জান্নাত হারাম, ঠিক কি না?